মধ্যপ্রাচ্যের অনেক দেশেও পাসপোর্টের জন্য অনেক ঝামেলা হচ্ছে। অনেক প্রবাসীরা আমাকে অনেক মেসেজ লিখেন, ওনারা হয়তো ভাবেন আমি পড়ি না, আমি সবই পড়ি। আমি আপনাদেরকে একটা বিষয় খুলে বলি। আমাদের এখন দুই ধরনের পাসপোর্ট আছে, একটা হচ্ছে ই পাসপোর্ট, একটা হচ্ছে MRP। ই পাসপোর্ট দেওয়ার ব্যাপারে কোনো রকম সংকট নাই, কিন্তু ই পাসপোর্ট করতে হলে যেই ডকুমেন্ট লাগে, যেই প্রিপারেশন লাগে, সেটা আমাদের প্রবাসী যারা শ্রমিক ভাইরা আছেন ওনারা করতে চান না। আরও কিছু কারণ আছে, আমি বলবো না এখানে, তার দরকার নাই। ওনারা MRP করতে চান। MRP-টা একটু ব্যাকডেটেড, ঠিক আছে? এখন আমাদের কিন্তু একটা জাতীয় পর্যায়ের লক্ষ্য ছিল আমরা MRP থেকে ই পাসপোর্টে চলে যাব সর্বতোভাবে। এখন ওনাদের ডিমান্ড হচ্ছে MRP, ওই ডিমান্ডটা মেটাতে গিয়ে হিমশিম অবস্থা হচ্ছে। আমি একটা শোনার পরে আমি স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেছি, এটা আমার মন্ত্রণালয়ের ব্যাপার না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেছি, আমাদের পাসপোর্টের যে ডিজি আছে ওনার সাথে লাস্ট কনভারসেশনে উনি বলেছেন যে LC খোলা হয়েছে, কি একটা ফয়েল পেপার লাগে ছাপানোর জন্য, সেটা আনা হচ্ছে। এবং উনি আমাকে বলেছেন যে উনি হোপফুল ডিসেম্বরের 10 তারিখের মধ্যে পাসপোর্ট পৌঁছানোর কাজ শুরু হবে। আমরা তবু দুঃখিত। আর যারা মালয়েশিয়ার শ্রমিক আছেন, আমি জানি আপনাদের আরো অনেক কমপ্লেইন আছে, আমরা এটা অবহিত আছি। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে হাই কমিশনের উপর তদারকি করছি। হাই কমিশনের মানে ব্যাপারে যে সমস্ত আপনারা অভিযোগ এনেছেন আমরা অবহিত আছি, পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছি। ওনারা আমাদেরকে বলেছেন যে ওনারা বিষয়টা দেখছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুরুতে যে ভিডিওটা দেখছেন ডক্টর আসিফ নজরুল স্যারের, উনি যে কথাগুলো বলছে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আশা করি আপনারা সবাই আমার ভিডিওতে এত রেসপন্স, এত কমেন্ট, লাইক কমেন্ট করতেছেন, এতে আসলে ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। কারণ আমি একজন আপনাদের মতো একজন প্রবাসী, আমিও আপনাদের মতো একজন পাসপোর্ট ভুক্তভোগী। তাই আপনাদের কষ্টটা আমি বুঝি, তাই আমি এই বিষয় নিয়ে তথ্য অনুসন্ধান করি যতটুকু আমি জানতে পারছি। তো আজকে একটা খুশির সংবাদ আছে সবার জন্য, আশা করি ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। সবাই লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য। আপনাদের লাইক কমেন্ট দেখে উৎসাহিত হই পরবর্তীতে ভিডিও বানানোর জন্য। তো আপনারা একটা বিষয় অবগত আছেন কিনা আমি জানি না, আমি এইমাত্র একটা নিউজ পাইছি যেটা গতকালকে রাতে নিউজ নেওয়া। বাংলাদেশের একটা নিউজ চ্যানেলের মধ্যে আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যে আপনারা স্ক্রিনশটটা দেখে নেন। তারপর আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি নিজে বলতেছি যে 21 ডিসেম্বর, 21 নভেম্বরে এই নিউজটা হয়েছে।
তো এখানে বলা হচ্ছে যে আগামী মাসের 10 তারিখ থেকে, মানে 10শে ডিসেম্বর থেকে আপনার যারা মানে পূর্বে পাসপোর্ট জমা দিয়েছে, MRP পাসপোর্ট জমা দিয়েছে, এই পাসপোর্ট ইস পাসপোর্টের জন্য না, MRP পাসপোর্টের জন্য যারা জমা দিয়েছে, এখন MRP পাসপোর্ট পায় নেই, যাদের 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে বা 6 মাস হয়ে গেছে, এখনো MRP পাসপোর্ট পান নেই, তাদের জন্য খুবই বড় একটা সুসংবাদ। ইনশাআল্লাহ আপনার খুব শীঘ্রই পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার উনি বলেছেন, ওনাদের একটা উপদেষ্টা মণ্ডলীতে একটা বৈঠক হয়েছে গতকালকে, যেটা আপনারা অনেকে জানেন। ওইখানে তারা প্রবাসীদেরকে নিয়ে কথা বলেছে। ওইখানে উনি বলেছে, আমি প্রবাসী পাসপোর্ট অধিদপ্তর বা প্রবাসী স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমার দায়িত্ব না, তারপরেও আমার একটা দায়িত্ব আছে। আমার ফেসবুক বা বিভিন্নভাবে আমাকে প্রবাসীরা কমেন্ট করে, আমি প্রবাসীরা মনে করে আমি যে তাদের কমেন্টগুলো হয়তো আমি দেখি না, কিন্তু আমি সবাই কমেন্ট দেখি। তো এখানে আসলে একটা খুশির সংবাদ হয়েছে যে তারা আমাদের কমেন্ট দেখে। আমি অতীতেও ভিডিওতে বলছি যে ভাই, আন্দোলনের পিছনে কিছু নাই, বাংলাদেশের এত বড় একটা গণ অভ্যুত্থান, সেটা একটা আন্দোলনের দ্বারাই সম্ভব হয়েছে। তো আমি সবসময় প্রবাসীদেরকে বলি, আপনারা আন্দোলন করুন, সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুলুন। আমরা MRP পাসপোর্ট থেকে ই পাসপোর্ট চাই। তো ইনশাআল্লাহ আমাদের এই পদক্ষেপ, আমাদের এই আওয়াজ, আমাদের এই গণ আন্দোলন, আমাদের এই ঐক্যবদ্ধ আন্দোলন ইনশাআল্লাহ তাদের কান পর্যন্ত পৌঁছাইছে, আলহামদুলিল্লাহ। তো উনি ডক্টর আসিফ নজরুল স্যার বলতেছেন যে আপনাদের যে চাওয়া, প্রবাসীদের যে চাওয়া বা তাদের যে সমস্যা, সেটা আমরা বুঝতে পারতেছি। তারা MRP পাসপোর্ট থেকে ই পাসপোর্টে কনভার্ট হতে মানে যাইতে চাইতেছে না, মানে এই পাসপোর্ট থেকে, মানে MRP পাসপোর্ট থেকে ই পাসপোর্টে তারা কনভার্ট হতে চাচ্ছে না। তো তাদের একটাই তাদের ডিমান্ড আমরা বুঝতে পারি। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এখানে উনি বলেছে যে মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যে যে সকল দেশে প্রবাসীরা থাকে, তো সব দেশের প্রবাসীদের একটাই ডিমান্ড, তারা MRP পাসপোর্ট চাচ্ছে। তো আমরা অতি শীঘ্রই ডিসেম্বর 10 তারিখ থেকে আমরা MRP পাসপোর্ট যেগুলো আমাদের কাছে জমা আছে, আমরা এগুলো ডেলিভারি দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। তো ইনশাআল্লাহ উনি বলেছে যে আমরা ফুয়েল পেপার বা কি কি কাগজপত্র দরকার MRP পাসপোর্টের জন্য, এইগুলা ওনারা মানে সংগ্রহ করতেছে বা আসতেছে। তো খুব শীঘ্রই ইনশাআল্লাহ যারা MRP পাসপোর্ট MRP পাসপোর্টের জন্য আবেদন করেছেন, জমা দিয়েছেন, তারা খুব শীঘ্রই ডিসেম্বর 10 তারিখ থেকে MRP পাসপোর্ট হাতে পাবেন। আর উনি আরেকটা কথা বলেছে যে আমরা এটা নিয়ে অবগত আছি যে প্রবাসীদের ডিমান্ড হয়েছে MRP পাসপোর্ট, তারা এই পাসপোর্টে যাইতে চাইতেছে না। তো এখন আমরা এটা নিয়ে অবগত আছি, মানে এটা একটা গুড সাইন, আমি বলবো একটা গুড সাইন যে ওনারা আমাদের আন্দোলন, আমি জানি না আমি কতটুকু করতে পারছি, মানে যতটুকু আমি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছি বা আমার ভিডিওর মাধ্যমে সবাইকে আমি আওয়াজ তোলার জন্য, আন্দোলন করার জন্য ঐক্যবদ্ধভাবে বা তাদের বিভিন্ন চ্যানেলে বা ইউটিউব বা টুইটারে যে কোনো জায়গায় কমেন্ট করার জন্য বলেছি, হয়তো আপনারা করেছেন বিধায় আজ তাদের কান পর্যন্ত, তাদের চোখ পর্যন্ত এই নিউজটা গেছে। তো এখন আপাতত যারা এই MRP পাসপোর্ট জমা দিচ্ছেন তারা ইনশাআল্লাহ MRP পাসপোর্ট খুব শীঘ্রই পাই যাবেন। আবার MRP পাসপোর্ট এখনো জমা নিচ্ছে, নতুন MRP পাসপোর্টের জন্য এখনো জমা নিচ্ছে। যারা এখনো জমা দেন নাই, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে বা 6 মাস 1 বছর আছে, আপনারা MRP পাসপোর্টের জন্য জমা দিয়ে দেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনারা MRP পাসপোর্ট পাইবেন। পরবর্তীতে ওনারা ইনশাআল্লাহ ভালো একটা সিদ্ধান্ত নিবে যে আমাদের প্রবাসীদের জন্য আমরা MRP পাসপোর্ট থেকে ই পাসপোর্ট চাই। হয়তো আমাদেরকে MRP পাসপোর্টের মধ্যে রাখেন, বা যদি কোন যে ই পাসপোর্টে যেতেই হবে, তারা আমাদেরকে MRP পাসপোর্ট দিয়ে ই পাসপোর্ট দিয়ে দেন। আমাদের এটা প্রথম থেকে একটাই দাবি ছিল, এখনো এটাই দাবি, ভবিষ্যতে এই দাবিটাই থাকবে। কারণ এই কারণে এটা না করে হাজারো প্রবাসী অবৈধ হয়ে যাবে, হাজারো প্রবাসী ভিসা লাগাতে পারবে না, হাজারো প্রবাসী সারাদিন ডিউটি করে এসে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে এসে রান্না করে ফাঁকশাক করে খাওয়া দাওয়া করে তারপর রাতে একটু শান্তিতে ঘুমাতে পারে না এই টেনশনের কারণে। তো ইনশাআল্লাহ আমি আশা রাখি যে তারা খুব শীঘ্রই মানে এই ঘোষণাটা দিবে, প্রবাসীরা যে পাসপোর্টে থাকতে চায় ওই পাসপোর্টে থাকতে পারবে, সেটাও MRP, সেটাও এই পাসপোর্ট। তো এই সিদ্ধান্তটা তারা দিবে। অথবা MRP পাসপোর্ট দিয়ে তারা যদি দেশটা যদি আধুনিক করতে চায় যে না আমরা MRP পাসপোর্ট রাখবো না, আমরা সবকিছু ই পাসপোর্টে নিয়ে আসবো, যেহেতু এটা একটা ইলেকট্রনিক পাসপোর্ট, তো তারা আপনারা আমাদেরকে MRP পাসপোর্ট দিয়ে ই পাসপোর্ট দিয়ে দেন। কারণ আমরা অতীতে অনেক আগে বয়স বাড়িয়ে বিদেশে এসেছি বা দালালের মাধ্যমে আমরা মানে অবৈধ জন্ম নিবন্ধন দিয়ে আমরা পাসপোর্ট বানাই, যেহেতু আসছি ভাই দেশের জন্য তো আসছি, ফ্যামিলির জন্যই তো আসছি, আসছি না এত টাকা খরচ করে বা অনেকে আমরা 8-10 বছর কষ্ট করে একটা পজিশনে চলে আসছি। এখন যদি আমাদের কোনো সমস্যা হয় এটা দায়ভার কে নেবে? অবশ্যই সরকারকে নেবে।
তো আমি আশা করি বর্তমানে যারা দায়িত্বরত আছে, আসিফ নজরুল স্যার, উনি আমাদেরকে আশা দিয়েছেন যে উনি আমাদের কমেন্ট বা আমাদের আশা কি বা প্রবাসীদের কি সমস্যা ওটা উনি দেখেন, উনি যাচাই বাছাই করেন। তো ওনাকে আলাদাভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ উনি আমাদেরকে নিয়ে ভাবেন। তা উনি বলতেছে 10 তারিখ থেকে, 10ই ডিসেম্বর থেকে যারা পাসপোর্ট জমা দিচ্ছে তারা ইনশাআল্লাহ পাসপোর্ট পেয়ে যাবেন। আর ভবিষ্যতে MRP পাসপোর্ট নিয়ে ওনারা চিন্তা করবে, ওনারা অবগত আছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আশা করি আপনারা উপকৃত হবেন। যারা পাসপোর্ট জমা দিয়েছেন, টেনশনে আছেন, পাসপোর্ট এখনো আসতেছে না, ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই পাসপোর্ট পেয়ে যাবেন। ডিসেম্বর 10 তারিখ থেকে পাসপোর্ট দিয়ে দিবে, সামনের মাসে 10 তারিখ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।